3, 2, 1.
Let's go.
নমস্কার বন্ধুরা, welcome to Rk Sports. আশা করি তোমরা সবাই সুস্থ ও ভালো আছো। তো এই ভিডিওতে দু থেকে তিনটে গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের মাঝে তুলে ধরা রয়েছে, তাই একটু স্কিপ না করে ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো। আর যারা এই চ্যানেলে প্রথমবার এসেছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। প্রথমেই যে আপডেটটা দিয়ে শুরু করব সেটা হচ্ছে ডার্বি ম্যাচ জেতার পর কিন্তু সায়ন বন্দ্যোপাধ্যায়, মানে যে সায়ন ইস্টবেঙ্গল এফসি দলের প্লেয়ার, অবশ্যই ডার্বি ম্যাচে গোল পেয়েছিলেন। তো সেই সায়নের বেশ কিছু ইন্টারভিউ হয়েছিল ডার্বি ম্যাচ জেতার পর কি আর কি। তো সে রিসেন্ট একটি ইন্টারভিউতে বলেছেন যে গায়ের জোরে নয়, স্কিলে হারাতে চাই ডিমিট্রি পেট্রাটাসকে, এরকম একটা কথা সে কিন্তু বলেছেন সায়ন। তো যে সায়ন অবশ্যই ডিমিট্রি পেট্রাটাসের কাছে পুরোপুরি কাবু, সেই ডিমিট্রি পেট্রাটাসের উদ্দেশ্যে এরকমই একটা বার্তা তিনি দিয়েছেন আর এইরকমই একটা কথা বলেছেন যে গায়ের জোরে নয়, স্কিলে হারাতে চাই ডিমিট্রিকে। তো এরপরে নেক্সট আপডেট যেটা শেয়ার করব সেটা হচ্ছে মেহতাব সিংকে নিয়ে। মেহতাব সিংয়ের কথাবার্তা নিয়ে মোটামুটি মাঝখানে পুরোপুরি স্টপ হয়ে গেছিলো মোহনবাগান দলের, কিন্তু আবারও কথাবার্তা শুরু করে দিয়েছে মোহনবাগান দল। মোটামুটি এখন যে পর্যায়ে রয়েছে তাতে করে কিন্তু খুশির সংবাদ খুব তাড়াতাড়ি তোমরা পেয়ে যাবে। মানে মেহতাব সিং মোহনবাগান দলে আসছে, এটা পুরোপুরি মোটামুটি ধরে নাও কনফার্ম। আর অনেক দিন আগেই মার্কোস জানিয়ে দিয়েছিল যে মোহনবাগান দলেই সে সই করবে যদি মুম্বাই সিটি এফসি দল ছেড়ে দেয়। তো সেই মতোই মোহনবাগান দলের টার্গেট যেটা রয়েছে মেহতাব সিংকে সই করানোর, সেই রকম পথেই হাঁটছে। মাঝখানে স্টপ ছিল, কিন্তু আবার কথাবার্তা এগিয়েছে, তাতে করে এখন যা খবর এই ডিলটা কিন্তু হওয়ার সম্ভাবনাই সবথেকে বেশি রয়েছে আর খুব তাড়াতাড়ি একটা সুখবর চলে আসবে। সপ্তম বন্ধুরা, এবার সবশেষে যে আপডেটটা শেয়ার করব সেটা হচ্ছে দৈত্যাকার এক নাইজেরিয়ান ফুটবলারকে সই করিয়ে নিয়েছে ডায়মন্ড হারবার এফসি। 26 বছর বয়সী ডায়মন্ড হারবার এফসি যাকে সই করিয়েছে সেই ফুটবলারটির নাম হচ্ছে সানডে কোলাওলে আফোলাবি। এই ফুটবলারটিকে কিন্তু সই করিয়ে নিয়েছে। সে কিন্তু বর্তমান সময় দাঁড়িয়ে উইদাউট ক্লাব ছিলেন, তো একদম ফ্রি ট্রান্সফারেই সে এখন কিন্তু সই করে নিয়েছে ডায়মন্ড হারবার এফসি দলে। মালয়েশিয়ায় এফএ কাপে লাস্ট তিনি খেলেছেন, তো খুবই ভালো মানের একজন ডিফেন্সিভ মিডফিল্ড পজিশনের ফুটবলার, দারুণ একটা ফুটবলারকে কিন্তু ডায়মন্ড হারবার এফসি সই করিয়ে নিয়েছে। আর যেভাবে দল করছে তাতে করে I league champion হওয়ার মতোই তারা কিন্তু দল তৈরি করছে এবং ভালো কিছু সাফল্য কিন্তু তারা অবশ্যই এই বছর পেতে চলেছে, তাদের দল দেখে এটা কিন্তু মনে হচ্ছে।